আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা যে বলেন আমি কেন গালি গালাজ করি, আমি আসলে সাধে সাধে গালি গালাজ করি না। এই যে দেখেন, আজ থেকে গত দুই মাস তিন মাস আগে থেকে আমার কাছে অগণিত ছেলেপুলে বাংলাদেশ থেকে অপেক্ষায় বসে আছে, আমি কবে তাদের ফাইল নেব তো কবে জমা করব। যেহেতু বাংলাদেশ থেকে কোনো দেশের হয় না, সার্বিয়ার একটা ভালো ওয়ে ছিল আমার কাছে, যার মাধ্যমে কোথাও যাওয়া লাগবে না, বাসায় বসেই ঘরে বসেই তারা ভিসা পেয়ে যাবে। সার্বিয়া আপনারা জানেন যে ইন্ডিয়া থেকে স্টিকার ভিসা লেগে আসে। এই যে শত শত হাজার হাজার ছেলেপুলে তারা অপেক্ষায় ছিল এরা ফাইল দেওয়ার জন্য, আমি এদের কারো ফাইল নিইনি। আমি শুধু আমার কাছ থেকে যখন আমার কাছে যখন অফার এসেছিল তখন আমি পাঁচজনের ডিমান্ড করেছি। আমি বলেছি যে আমি পাঁচজনের ফাইল দিব, পাঁচজনের ফাইল দিয়ে সেটা আমি ট্রাই করব। সেটা আপনারা জানেন যে আমি একবার পাঁচজনের ইয়ে করছি, সেই পাঁচজন থেকে বাড়তে বাড়তে দশ জনে চলে গেল, ঠিক আছে। তার মধ্যে একটা ফাইল আমাকে দিয়েছে নাজমুল, নাজমুল the great, যে আমাদের দাড়িওয়ালা ভাই সাহেব, উনি যে বিভিন্ন অ্যাডভার্টাইজমেন্ট করে, উনি একটা ফাইল দিয়েছে। তার মানে বুঝতে হবে যে ওনার যে ফাইলটা, এটা কমসে কম একশোটা ছেলে পুলের আশার গলা কেটে আমি তার ফাইলটা নিয়েছি এবং তাকে বারবার বলেছি টিকটকে ভিডিও বানানো, ইউটিউবে ব্লগ করা আর পাবলিক ডিল করা এক জিনিস না। খবরদার, আপনি যদি এই লোককে না চিনেন, এই লোকের সম্পর্কে আপনি ভালো করে না জানেন, আপনি ফাইল দিবেন না আমাকে। না ভাইয়া প্লিজ আমার এই একটা কাজ করে দেন, আমি লাইবিলিটি নিচ্ছি, আমি সম্পূর্ণ গ্যারান্টি নিচ্ছি, আমি সম্পূর্ণ সবকিছু নিচ্ছি, এগুলা বলে সে আমাকে সেই ফাইলটা দিছে। এখন এই একশো ছেলেপুলের আশা ভরসাকে কেটে আমি পাঁচটা ফাইল কালেক্ট করে পাঠালাম পার্টির কাছে। পার্টি আমাকে বলে, ভাই আমি চারটা জমা করতে পারছি, আর একটা করতে পারিনি। যারা জেনুইন কাজ করে, যারা সলিড কাজ করে, তারা একাধিক ফাইল দেয় না। ওইটা হচ্ছে ওই পাঁচটার গ্রুপে চারটা ফাইল জমা করেছে, আর আর অন্য দিক থেকে আমার আরো ছয়টাও এসেছে, তাহলে কয়টা হইলো? দশটা ফাইলে হয়েছে। দশটা ফাইলের দশটার ওয়ার্ক পারমিট আসছে, অ্যাপ্রুভাল আসছে, ভিসা লেগেছে, ঠিক আছে। এখন ভাইয়া তার মধ্যে ওই যে চারজনের মধ্যে যে একজন নাজমুলের পার্টি, সেই মাদার ফাকার, সেই খানকির ছেলে, সেই জানোয়ারের বাচ্চা পোল্টি মারছে। কখন পোল্টি মারছে? ঠিক তার পাসপোর্টে স্টিকার লাগার পরে পোল্টি মারছে।
চিন্তা করে দেখেন, তার স্টিকার লাগার পরে পোল্ট্রি মারছে। কতগুলো ছেলে, কমসে কম একশোটা ছেলের ফাইলকে ডেঙ্গিয়ে, একশোটা ছেলের রিকোয়েস্টকে পায়ের তলে দাবায় রাখা এই নাজমুল নামের লোকটার যে নাকি সম্পূর্ণ লাইবিলিটি নিছে, তার ফাইলটা আমি জমা করেছি ওই মাদার ফাকারের যে যার ফাইল দিয়েছে সে বাংলাদেশ থেকে। এখন ওই খানকির ছেলে বলতেছে যে যাবে না। তুই যাবি না মানে? তা এখন আমি আমার যে ভিসা হয়েছে, আমার কাছ থেকে যে সম্পূর্ণ টাকাটা নিয়ে নিবে, এখন এই টাকাটা কি আমাকে নাজমুল দিবে? হ্যাঁ, আপনারা মনে করেন যে নাজমুল দিবে? নাজমুল যে এই যে দাড়িওয়ালা টুপিওয়ালা এত সুন্নতি মানুষ, আপনি মনে করেন যে টাকার বেলায় এসে সে এই স্যাক্রিফাইস করবে আমার সাথে? বলবে যে ভাইয়া ঠিক আছে, আপনার যেহেতু ওই লোক যাবে না, আমি যেহেতু লাইবিলিটি নিয়েছি, এই নেন টাকা আমি দিয়ে দেবো, সমস্যা নাই, জরিমানা যা হয় আমি দিয়ে দেবো। দিবে? বলবে? You will never do it, he will never do it. তাহলে আমাকে এই ক্ষতিটার সম্মুখীন কে করলো? নাজমুল করলো। যার কারণে আমি তাকে বারবার বলেছি, আপনি ভালো করে না চিনলে, আপনার কাছে এই লোকের ভালো ডকুমেন্টস না থাকলে আপনি এই লোকের ফাইল জমা দিবেন না আমার কাছে। মানুষ ফাইল জমা দেওয়ার সময় একরকম, কাজ হয়ে গেলে তারপর ইয়া ইয়া হয়ে যায়, রূপ হয়ে যায় আরেক রকম। যে কোনো সময় এই লোক পোল্টি মারলে আমি কিন্তু বিপদে পড়ে যাব। সেই বিপদটা পড়ে গেছি। ওই খানকির ছেলে এখন যাবে না, ওই মাদার ফাকার এখন আর যাবে না বলতেছে। এই জন্য কখনো কারো রিকোয়েস্টে কোনো কাজ করতে নেই। কারণ যে রিকোয়েস্ট করে আমি পুরা গ্যারান্টি নেব, আমি পুরা দায় দায়িত্ব নেব, আমি এর আব্বা লাগি, আমি এর দুলাবাই লাগি, কিংবা এ আমার দুলাবাই লাগে, এ আমার আব্বা লাগে, আপনি এর ফাইলটা নেন, এইভাবে কোনো ফাইল নিতে নেই। এখন আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হইলো এটা যে এই ধরনের রিকোয়েস্ট নেভার বি অ্যাকসেপ্টেবল, আর এই ধরনের খানকির ছেলেদের কাছ থেকে ফাইল নেওয়াটা হচ্ছে বহুত বড় অপরাধ। এখন আমি কি করব, আমার মাথায় ধরতেছে না, আমার মাথা পাগল হয়ে যাইতেছে। এতগুলা টাকা আমি একসাথে জরিমানা দিব। আমি অলরেডি এই গত কয়েক দুই মাস আগে বিয়াল্লিশ লাখ টাকা জরিমানা দিয়েছি, এখন আবার এতগুলা টাকা জরিমানা দিব এই খানকির ছেলেদের জন্য, জানোয়ারের বাচ্চাদের জন্য, মাদার ফাকারদের জন্য। শুয়ারের বাচ্চারা দুই টাকা নিয়ে যদি কাজ না হয়, মাদার ফাকাররা তোরা পাগল কুত্তা হয়ে যাস, আর বেটা করে দিয়া কাজ করাইয়া তাদের টাকা ইনভেস্ট করাইয়া তারপরে তোরা পোল্টি মারস। হ্যাঁ, তোদের লজ্জা শরম হয় না? আরো আপনারা আমাকে বলেন যে আমি গালিগালাজ করি, এমনি এমনি গালিগালাজ করি। এইভাবে পঞ্চাশ ষাট লাখ টাকা জরিমানা দিয়ে দেখেন একবার কখনো কোনো খানকির ছেলের জন্য। দেখেন আপনি তার বাপের পূজা করেন না তার পূজা করেন।
এই জন্য সাবধানতা অবলম্বন করবেন এই ধরনের ফটকাবাজ লোকদের কাছ থেকে, এই চিটার বাটপার লোকদের লোকদের কাছ থেকে। আমি আপনাদেরকে বলেছি বারবার যে আউটফেস, আউটলুক কিংবা আউটফিট দিয়ে তুমি মানুষের ইমান পরীক্ষা করতে পারবে না, ইমান জানতে পারবে না। সে যে যত বড় মুসল্লি হোক না কেন, যত বড় ফেরেশতাই হোক না কেন।